আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবং লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমাদের রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আপনাদের সামনে আবারও রাতে ঘুমানোর আগে বিশেষ আমল বা দোয়ার দ্বিতীয় অংশ নিয়ে হাজির হয়েছি। আসুন আমরা আজকে জানব, গতদিনে জেনেছিলাম যে রাতে ঘুমানোর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল করতেন, যে সমস্ত আমল একজন মুসলিম নরনারী ইমানদার নারী পুরুষদের জন্য আবশ্যকীয়, পালনীয় বা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আবারও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ঘুমানোর সময় কিছু সুন্নতের বিষয় এবং আমলের বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আসুন দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় যে আমলটি করতেন এবং আমলের ফজিলত এ বিষয়ে উনি কি বলেছেন। চলে যাই আমরা, চলুন হাদিসের দিকে। যে হাদিসটি এসেছে বুখারী, মুসলিম, মিশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠা, 2123 নম্বর হাদিস। সেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শয়ন করতেন বা রাতে ঘুমাতে যেতেন তখন উনি আয়াতুল কুরসি পাঠ করতেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা অবগত আছেন যে আয়াতুল কুরসি খুবই একটি গুরুত্বপূর্ণ আমল বা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেটা কোরআনুল কারিমের ভিতর সূরাতুল বাকারার মধ্যে এসেছে একটি আয়াত, যাকে আয়াতুল কুরসি নামে বলা হয়েছে। এই আয়াতুল কুরসি এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া বা এমন একটা গুরুত্বপূর্ণ আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করতে যে বলছেন, যে ব্যক্তি দিনে 5 ওয়াক্ত সালাত আদায় করার পরে সালাম ফিরানোর পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলো সে আল্লাহর জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। দেখুন কত মজার বিষয়, একজন ইমানদার নারী পুরুষদের জন্যে কত সৌভাগ্যের বিষয় যে সালাত আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দাখিল করলেন। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমল করে যাচ্ছি, আয়াতুল কুরসি তেলাওয়াত করছি, কিন্তু আমি তো এখনো জান্নাতে পৌঁছাইনি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে, দেখো তুমি যে জান্নাতে পৌঁছাওনি এর কারণটা কি জানো না? তুমি যে এখনো মরনি। আল্লাহু আকবার। তার মানে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরেও এই আয়াতুল কুরসি পাঠ করবে, সে ব্যক্তির জন্য মৃত্যুর পর জান্নাত অবধারিত, এটাই প্রমাণ করছে হাদিস থেকে। আর ঘুমানোর সময় যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার ফজিলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি রাত্রে নিদ্রা যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে গেল, সারা রাত পর্যন্ত রহমতের ফেরেশতারা এমনভাবে তাকে আবৃত করে রাখলো যে শয়তান সেখানে সারা রাত তার কোনো অকল্যাণ করতে পারবে না, বা শয়তান তাকে কখনো তার কাছে যেতে পারবে না। সুবহানাল্লাহ। দেখুন, রাত্রে ঘুমানোর সময় আমাদের অনেক সমস্যা হয়, অনেক দুঃস্বপ্ন আমরা দেখি, অনেক সময় দেখা যায় যে আমরা খারাপ কিছু দেখে ফেলেছি যেটা কখনো পৃথিবীতে দেখিনি, কিন্তু ঘুমানো অবস্থায় আমার আত্মা দেখছে। তো এই সমস্ত দুঃস্বপ্ন থেকে বা শয়তানের তরফ থেকে যে সমস্ত খারাপ স্বপ্নগুলো আমাদেরকে দেখানো হয় তার থেকে হেফাজতের জন্য আমরা অবশ্যই আয়াতুল কুরসিটি মুখস্থ করব। যাদের মুখস্থ নেই দয়া করে তারা দেখে দেখে পড়বেন। আর যুবক ভাই বোনেরা যারা আমার কথাগুলো, এই ক্ষুদ্র মানুষের কথাগুলো শুনে থাকেন বা দেখে থাকেন, তাদেরকে অনুরোধ করব, দেখুন আপনাদের হাতে কিন্তু এখন সবারই বড় বড় স্মার্টফোন রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের ফোনে এই আয়াতুল কুরসি অ্যাপসটি ডাউনলোড করতে পারেন, কিংবা আয়াতুল কুরসির যেটা উচ্চারণ আছে সেটা শুনতে পারেন। এমনকি কোরআনুল কারিমের ভিতরে যে আয়াতুল কুরসি অবস্থিত সেখানে দেখে দেখে অবশ্যই আপনারা তেলাওয়াত করতে পারেন। আর সম্মানিত মা যারা হয়েছেন, যাদের ঘরে ছোট্ট বাচ্চা রয়েছে, আপনারা দয়া করে অবশ্যই আপনার বাচ্চা যখন ঘুমিয়ে যাবে তখন আপনারা কি করবেন, মা হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, কারণ শয়তান ছোট্ট বাচ্চাদেরকে বেশি আকৃষ্ট বা ছোট্ট বাচ্চাদের উপরে বেশি তাদের কুনজর থাকে। এই জন্য আপনারা বাচ্চারা ঘুমানোর পরে আপনারা যখন বিছানায় ঘুমাতে যাবেন, নিজে যখন আমল করবেন, ঠিক আপনিও ওইভাবে আমল করে আপনার বাচ্চার চেহারা মোবারকে ফুঁক দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার বাচ্চা হেফাজতে থাকবে সারা রাত শয়তানের ওয়াসওয়াসা বা শয়তানের কুদৃষ্টি থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ আগামী দিনে আবারও এই রাত্রে ঘুমানোর বিষয়ে কিছু আমল নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল দিয়েছেন এই আমলটি নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি যেন আপনাদের কাছে সঠিক জিনিসটি পৌঁছাতে পারি। আর বিশেষ করে আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে পুরোটাই দেখবেন। দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। অবশ্যই আপনারা আমাকে একটু উৎসাহমূলক কমেন্ট করে আমাকে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।